আমার মা দেখতে খুবই সুন্দর। মা নিজের শরীরে যথেষ্ট যত্ন নেন। সাধারণত গ্রামের মহিলারা শাড়ি পরেন, তবে মা মাঝে মাঝে শার্ট এবং জিন্স পরতেও পছন্দ করেন। তাকে এখনও কম বয়সী মনে হয়, কারণ তিনি প্রতিদিন পরিশ্রম করেন এবং নিজের শরীরকে ফিট রাখেন। মায়ের লম্বা চুল আর মুখে সবসময় হাসি লেগে থাকে। আমি ঘরের একমাত্র ছেলে, তাই মা বাবা আমাকে খুব ভালোবাসেন এবং কখনো আমার কোনো চাহিদা অপূর্ণ রাখেননি। আমার ছোট বোন পায়েল এখনও স্কুলে পড়ে এবং খুবই দুষ্টু। আমি আরিয়ান। এই গল্পটি আমার পরিবারের কথা। এখানে আমি আমার মা বাবা এবং ছোট বোন তানিয়ার সাথে একসঙ্গে থাকি। বাবার নাম বিবেক, তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। মায়ের নাম আরশি, তিনি ঘরে সব কাজকর্ম সামলান। আমরা একটি ছোট্ট গ্রামে থাকি, তবে মা বাবা দুজনেই শিক্ষিত, তাই আমাদের বাড়ির পরিবেশ একটু আলাদা। মা যদিও গ্রামের অন্যান্য মহিলাদের মতো সাধারণ জীবনযাপন করেন, তবুও তিনি আধুনিক মানসিকতার। বন্ধুরা, আজকের গল্পটি খুবই স্পেশাল, তাই কেউ মিস করো না। আর দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। গল্পটি শুরু হয় যখন আমার পরীক্ষাগুলো শেষ হয়ে গিয়েছিল এবং গরমের ছুটি চলছিল। আমার বোন নানির বাড়িতে গিয়েছিল, কিন্তু আমি বাড়িতেই থাকতে চেয়েছিলাম, কারণ কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না। বাবা প্রতিদিনের মতো অফিসে যেতেন আর মা ঘরের সব কাজ সামলাতেন। একদিনের কথা, আমি আমার ঘরে বসে ল্যাপটপে গেম খেলছিলাম। সেদিন বাড়ির কাজের লোকও ছুটিতে ছিল, তাই মা নিজেই সবকিছু সামলাচ্ছিলেন। সেদিন মা একটি হালকা ঘাগরা পরেছিলেন, যা তাকে খুব সুন্দর লাগছিল। ঘরে তখন কেউ ছিল না, তাই তিনি ওড়না নেননি। মা প্রথমে রান্নাঘরের কাজ করছিলেন, এরপর আমার ঘরে এলেন হাতে একটি ঝাড়ু নিয়ে। আমি তখন বিছানায় বসে গেম খেলায় মগ্ন ছিলাম। মা যখন ঘরে ঢুকলেন, আমার মনোযোগ হঠাৎ তার দিকে চলে গেল। আমি দেখলাম মা কত মনোযোগ দিয়ে ঘর পরিষ্কার করছেন। তার কপালে ঘামের বিন্দুগুলো চকচক করছিল, কিন্তু তিনি কোনো অভিযোগ করলেন না। যখন তিনি বিছানার নিচে ঝাড়ু দিচ্ছিলেন, তখন তার চুলগুলো মুখের সামনে এসে পড়েছিল। আমি নীরবে তাকিয়ে রইলাম। মা একবারও আমার দিকে তাকালেন না, শুধু নিজের কাজে মনোযোগ দিয়েছিলেন। আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল, তবে আমি তাতে তেমন গুরুত্ব দিইনি। মা যখন সামনের দিকে ঝুঁকলেন, তখন আমি লক্ষ্য করলাম তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে। আমার মনে একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল, কিন্তু তখন পুরোপুরি বুঝে উঠতে পারছিলাম না। গরমের ছুটিতে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আর আমার বোন তখন নানির বাড়িতে। আমি বাড়িতেই ছিলাম, আর বাবা তার কাজের জন্য বাইরে। মা ঘরের কাজকর্ম সামলাচ্ছিলেন। কিছুক্ষণ নীরব থাকার পর মা হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, শোনো না, একটু উঠে বিছানার চাদরটা ঠিক করে দাও, ঠিকঠাক করে নাও, তারপর তোমার গেম খেলো। আমি তাড়াতাড়ি অন্যদিকে তাকানোর ভান করলাম এবং উঠে বাথরুমে চলে গেলাম। বাথরুমে পৌঁছানোর পর আমার মনে নানা ধরনের প্রশ্ন আসতে লাগল। ভাবতে লাগলাম হয়তো মা আমাকে তাকিয়ে থাকতে দেখে ফেলেছেন। আমি একটু ভয় পেয়ে গেলাম।
কিছুক্ষণ বাথরুমে ভাবার পর আবার ঘরে ফিরে এলাম, কিন্তু তখন আর মোবাইল গেমে মন বসাতে পারছিলাম না। মনের মধ্যে অদ্ভুত সব চিন্তা ঘুরপাক খাচ্ছিল। মা তখন বিছানার চাদর ঠিক করে রান্নাঘরে চলে গেলেন। একদিন হঠাৎ আমার মোবাইলে একটি নোটিফিকেশন এলো এবং আমি সেটি খুলে দেখলাম। সেখানে বিভিন্ন ধরনের গল্পের তালিকা ছিল, যার মধ্যে একটি গল্প মা ছেলের সম্পর্কের ভিত্তিতে লেখা। কৌতূহলবশত আমি সেই গল্পটি পড়তে শুরু করলাম। সেখানে একটি ছেলে তার মায়ের সাথে কিছু সুন্দর সময় কাটানোর অভিজ্ঞতা শেয়ার করছিল। গল্পটি পড়ার পর আমার মনেও কিছু চিন্তা আসতে লাগল। আমি ভাবলাম, আমিও মায়ের জন্য কিছু বিশেষ করতে পারি। কিছুক্ষণ পরে আমি বাথরুম থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি মা রান্নাঘরে রান্নায় ব্যস্ত। আমি ধীরে ধীরে ফ্রিজ থেকে পানির বোতল বের করতে করতে মাকে দেখছিলাম। তিনি রান্নায় পুরো মনোযোগ দিয়েছিলেন এবং পেছন ফিরে দাঁড়িয়েছিলেন। তার মুখে সেদিন কিছুটা ক্লান্তির ছাপ ছিল, তবে সেই ক্লান্তির ভেতরেও এক ধরনের প্রশান্তি ফুটে উঠছিল। দেখে মনে হচ্ছিল তিনি আন্তরিকতার সাথে কাজটা করছেন। হঠাৎ মা পেছন ফিরে আমার দিকে তাকিয়ে বললেন, "কি রে আরিয়ান, কি হলো? কি দেখছিস?" আমি কিছুটা হতবাক হয়ে গেলাম, কিন্তু পরিস্থিতি সামলে নিয়ে বললাম, কিছু না মা, আমি শুধু দেখছিলাম তুমি কত পরিশ্রম করো, সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করছো। এটা শুনে মা খুব খুশি হলেন, তার চোখের আনন্দের ঝলক ফুটে উঠল। তিনি বললেন, হ্যাঁ বাবা, এসব তো করতে হয়, তবে তোর মতো ছেলে থাকলে সব কাজ সহজ মনে হয়। তারপর মা মুচকি হেসে বললেন, কিছু বছরের মধ্যেই তো তোর বউ আসবে আমার কাজে সাহায্য করতে। মা এটা বলতেই হাসতে শুরু করলেন, আর তার হাসি আমার মনটাকে ভরে দিল। এরপর আমি আবার নিজের কাজে মন দিলাম। আমি বেডরুমে চলে গেলাম, আর মাথায় নানা রকম চিন্তা ঘুরপাক খাচ্ছিল। ভাবছিলাম, মা কি বুঝতে পেরেছিলেন যে আমি তাকে দেখছিলাম? এই ভাবনাগুলো দিয়ে কয়েকটা দিন কেটে গেল। এক পর্যায়ে উপলব্ধি করলাম, শুধু তাকিয়ে থাকা যথেষ্ট নয়, কিছু একটা পরিকল্পনা করতে হবে। এই ভাবনাগুলোর মধ্যে দিয়ে সন্ধ্যা গড়িয়ে গেল, আর ঠিক তখনই বাবা অফিস থেকে ফিরে জানালেন যে তাকে দশ দিনের জন্য কাজের কারণে বিদেশ যেতে হবে। এটা শুনে আমার মনে ভীষণ আনন্দ হলো, যদিও বাইরের দিক খেয়ে শুধু মাথা নেড়ে সম্মতি জানালাম। তিন দিনের মধ্যেই বাবার যাত্রা ছিল, আর আমি ঠিক করেছিলাম যে এই দশ দিনের মধ্যে যা করার করতে হবে, কারণ পরে হয়তো এমন সুযোগ আর আসবে না। পরের দিন মঙ্গলবার ছিল। বাবা বিদেশ যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন, তাই মা তাড়াতাড়ি উঠে ঘরের সবকিছু গুছিয়ে নিলেন এবং বাবাকে নাস্তা করিয়ে ঘরের বাকি কাজগুলো করতে লাগলেন। সকাল আটটায় বাবা আমাদের বিদায় জানিয়ে বেরিয়ে গেলেন, আর মা ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। বাবার বাইরে কাজে যাওয়া আমাদের জন্য নতুন কিছু ছিল না, তাই সহজেই মানিয়ে নিলাম। মা তাড়াতাড়ি ওঠার জন্য এবং বাবার প্রস্তুতির জন্য ব্যস্ত থাকায় স্নান করতে পারেননি। সকাল প্রায় নটার দিকে বাবা চলে যাওয়ার পর মা স্নান করতে গেলেন, আর আমি তখন হলঘরে বসে টিভি দেখছিলাম। কিছুক্ষণ পর মায়ের গলা শুনতে পেলাম, আরিয়ান, তোয়ালেটে এনে দাও তো, বাইরে রেখে এসেছি।
আমি ততক্ষণে তোয়ালে নিয়ে বাথরুমের দরজার কাছে গেলাম। মা দরজাটা একটু ফাঁক করে হাত বাড়ালেন তোয়ালে নেওয়ার জন্য। আমি দেখতে পেলাম মায়ের চুল ভিজে গেছে এবং তার হাত থেকে পানি পড়ছিল। ওই মুহূর্তে মাকে সত্যি সুন্দর লাগছিল। যখন তিনি তোয়ালে নিলেন তখন তিনি পাশের দিকে দাঁড়িয়েছিলেন, ফলে সূর্যের আলোয় তার শরীরের কিছু অংশে পড়া পানির ফোঁটা ঝলমল করছিল। মুহূর্তটি খুব সাধারণ ছিল, তবুও আমি একটু থমকে গেছিলাম। নিজেকে সামলে নিয়ে আবার হলঘরে টিভি দেখতে শুরু করলাম। কিছুক্ষণ পর মা তোয়ালে প্যাঁচিয়ে হলঘরে এলেন এবং টিভির পাশে রাখা আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে লাগলেন। আমি চুপচাপ পেছন থেকে তাকিয়ে রইলাম। মাথার চুলে হাত বুলিয়ে তিনি চুল শুকাচ্ছিলেন। হয়তো এটা তার জন্য সাধারণ কাজ ছিল, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে তার নির্ভরতা অন্যরকম মনে হচ্ছিল। কিছুক্ষণ পর আমি বললাম, মা, তুমি সবসময় ওই সাধারণ পোশাকগুলোই বাড়িতে কেন পরে থাকো? মা অবাক হয়ে বললেন, কেন, এতে কি কোনো সমস্যা নাকি? আমি তো যা ভালো লাগে সেটাই পরি। আমি মৃদু হেসে বললাম, না মা, শুধু কাল যখন তুমি জিন্স আর টপ পরেছিলে তখন তোমাকে বেশ ভালো লাগছিল, তাই বললাম। মা হেসে বললেন, আরে বোকা, বাড়িতে তো সাধারণ পোশাকেই আরাম পাওয়া যায়, বাইরে গেলে তখনই জিন্স আর টপ পরি। আমি বললাম, আসলে মা, যখন তুমি শাড়ি বা ওই রাজস্থানের পোশাকগুলো পরো তখন একটু বেশি বয়সী দেখায়। মা আবার হেসে বললেন, জানিস রে, এখন আর এসব ভাবার দরকার নেই। যার সঙ্গে প্রেম করেছিলাম তার সঙ্গেই তো বিয়ে করেছি। আর তোর মতো একটা আলসে ছেলে আর পায়েলের মতো সুন্দর মেয়ে আছে, আর কি চাই? মা এতটুকু বলেই জোরে হেসে বেডরুমে চলে গেলেন কাপড় পরিবর্তন করতে। মায়ের হাসি দেখে নিজেও হেসে ফেললাম এবং টিভি দেখতে লাগলাম। কিছুক্ষণ পর মা যখন নতুন পোশাক পরে বাইরে এলেন তখন আমার মন ভালো লাগলো এবং একটু রাগও হলো, কারণ মা আমার কথাটা ধরেই ফেলেছিলেন। তবে আমি মনে মনে একটু বিরক্ত ছিলাম, কারণ মা পুরোপুরি নিজেকে আরেকবার সাজিয়ে ফেলেছেন। মা হলঘরে এসে বললেন, তাহলে কেমন লাগছে আমাকে? আমি অবাক হয়ে বললাম, এখন তো তোমাকে ঠিক আমার বয়সী মেয়ের মতোই লাগছে। মা হাসতে হাসতে বললেন, আরে পাগল, তোর আর আমার মধ্যে কুড়ি বছরের পার্থক্য, আমি কিভাবে তোর বয়সের হতে পারি? তখন আমি কি বলবো বুঝে উঠতে পারছিলাম না, তবে কিছু তো বলতে হবে। তাই বললাম, আমাদের বয়সের পার্থক্য তো আমরা জানি, কিন্তু বাইরের লোকেরা তো জানে না। যদি আমরা একসঙ্গে বাইরে যাই তাহলে সবাই ভাববে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এখানে আমি ইচ্ছে করে থেমে গেলাম মায়ের প্রতিক্রিয়া দেখার জন্য। মা উৎসুক হয়ে বললেন, আচ্ছা আরও বলো, তোর মুখে শুনতে চাই। আমি হেসে বললাম, না মা, তুমি রেগে যাবে তাই আর কিছু বলছি না। মা বললেন, আমি কি কখনো তোর উপর রেগে গেছি? আমি জানি আমার ছেলে কখনো ভুল কিছু করবে না, তাই আমি কেন রাগ করব? এবার তাড়াতাড়ি বলো কি বলতে চাস। তখন আমি বললাম, যদি আমরা বাইরে কোথাও ঘুরতে যাই সবাই ভাববে আমি আমরা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু তোমার গলায় মঙ্গলসূত্র থাকলে কেউ হয়তো আমাদের স্বামী স্ত্রীও ভাবতে পারে। আমার এই কথা শুনে মা জোরে জোরে হেসে উঠলেন, তারপর হাসতে হাসতে বললেন, তুই তো পুরো দুষ্টু গায়ে গেছিস।
মা বললেন, এত ছোট একটা ব্যাপার নিয়ে কেন আমি রাগ করব? তারপর মা আবার হেসে উঠলেন। আমি বললাম, মা, এত হাসছ কেন? কিন্তু মা আমাকে আরও বেশি চটানোর জন্য আবার হেসে উঠলেন। আমি মজা করে মাকে একটু ধমক দেওয়ার জন্য তার দিকে দৌড়ালাম, আর মা তখন হেসে চলে গেলেন। আমি আবার হলঘরে বসে ভাবতে লাগলাম, ঠিক আছে, শুরু তো হলো, কিন্তু কাজ এখনও অনেক বাকি। মা খুবই সংস্কারী মানুষ, আর আমি কখনো তাকে এমন কোনো কিছুর অভাব অনুভব করতে দেখিনি। মা ও বাবার প্রেমের বিয়ে হওয়ার কারণে তারা খুব সুখী। এরপর কিছুক্ষণ পর আমি মায়ের কাছে গেলাম। মা তখন রান্নাঘরে কাজ করছিলেন। আমি গিয়ে বললাম, মা, তোমার কি প্রতিদিন এসব কাজ করতে করতে বোরিং লাগে না? মা হেসে বললেন, না রে বাবা, যখন কাজের বুয়া আসে তখন আমি একটু আরাম পাই। তখন বললাম, মা, এখন তো আমার ছুটির দিন চলছে আর আমি ভীষণ বোরিং ফিল করছি। মা মুচকি হেসে বললেন, তাহলে কি করা যায় বল দেখি, কোথাও বেড়াতে যাব আমরা দুজনে? আমি বললাম, হ্যাঁ, অবশ্যই যাব, তবে বাবা ফিরলে তখনই যাব। মা বললেন, তুমি এখন কি করবে? আমি বললাম, আমার একটা মজার খেলা জানা আছে, যদি তোমার আপত্তি না থাকে তবে খেলতে পারি। মা বললেন, ল্যাপটপে গেম খেলার তো কোনো আগ্রহ নেই আমার, অন্য কিছু বলো। আমি হেসে বললাম, না মা। মা বললেন, ও আচ্ছা, ঠিক আছে, কোন খেলা? আমি বললাম, ট্রুথ অর ডেয়ার। মা হেসে বললেন, ঠিক আছে, তাহলে আগে আমার ঘরের কাজগুলো শেষ করতে দাও, তারপর খেলব। আমি বললাম, ঠিক আছে, তুমি কাজ শেষ করো, আমি রুমে গিয়ে অপেক্ষা করছি, কাজ হলে আমাকে ডেকে নিও। এ কথা বলে হাসি মুখে তাকে বিদায় জানালাম এবং রুমের দিকে পা বাড়ালাম। কিছুক্ষণ পর মা এসে আমার সামনে বসে বললেন, তাহলে কিভাবে খেলাটা শুরু করব? আমি হেসে বললাম, তোমার পছন্দ, ট্রুথ নাকি ডেয়ার? মা চিন্তা করে বললেন, ট্রুথ। তারপর আমি মায়ের দিকে তাকিয়ে মজার একটা প্রশ্ন করলাম।